জম্বির চুল কালার করা, আবার আসতেছে স্লো মোশনে, তার মানে তো এটা একটা টিকটকার জম্বি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কিন্তু এখন উপায়টা কি?
উপায় একটা আছে, যেহেতু টিকটকার জম্বি, ওরে বশ করতে হলে টিকটকের একটা ট্রেন্ডিং সং কইতে হইব।
লাস্ট টাইম টিকটকের ট্রেন্ডিং সং কি আছিল?
মাতাল।
আর ওটা মাতাল না, ওটা কাতাল।
फिर से आ गए रे बाबा।
এখন আমাকে পাঁচজনের ভিতর থেকে এই গানটা গাইবো কেডা?
नहीं तू समझा नहीं।
আরে আমি গান গাইতে পারি না, তারপরও বারবার কি লেগে আমার এই গান গাইতে কস?
বাবা, আমাগো সবার জীবন এখন তোমার হাতে, যদি গাও গান তাইলেই বাঁচবো আমগো সবার জান।
ভাই, এইবারের মতো আমগো জানটা বাঁচান, দরকার পড়লে আপনারা আমার চান্দার অর্ধেক ভাগ দেবো।
আরে বেঞ্চোদ পাগল। এই TikToker, follow me follow me, trending song কইতাছি, মুদ্রা করো, মুদ্রা মুদ্রা।
বাইগান।
ও জম্বি তেরি আখ কাতাল, তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস পুরা উথাল পাথাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জাগা,
ये क्या है?
বাইতে যাইয়া দেখবি তোর নানি বেতাল। ও জম্বি তুই পুরাই কাতাল, তুই পুরাই কাতাল, যেমনে নাস্তাছস তোর নাইতাল বেতাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জাগা, বাইতে যাইয়া দেখবি তোর নানি মাতাল।
असंभव, असंभव, बहनचोद असंभव।
ও জম্বি তোর নানি মাতাল, তোর নানি মাতাল। গেছে রে, উফ।
এজেন্ট, আমি বুঝলাম না, আপনি সব গানে শুধু নানিরে টানেন কেন?
ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, তারপর আমার নানি আমারে পালছে। তাই নানি হইলো আমার জন্য আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। এই জন্য সব জায়গায় দিতে চাই আমি আমার নানির দাম।
নেভার।